হাই বন্ধুরা, আমরা আজকে আপনাদের নিয়ে যাব পোনাবালিয়া ঠাকুরবাড়ি অবধুত শক্তি মঠ। সে উদ্দেশ্যে আমরা আজকে ঝালকাঠি শহরের পৌর খেয়াঘাট থেকে ট্রলারে করে রওনা দিয়েছি। ইতিমধ্যে আমরা এখন ট্রলারে আছি। তো আমরা সবাই ট্রলারের মধ্যে এখন অবস্থান করতেছি। আমাদের যেতে দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে। তো আপনারা আমাদের সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখুন। আর সাথে আমি আছি মোহাম্মদ রাকিব হোসেন, আপনারা দেখছেন আর জে Ayman YouTube channel. বন্ধুরা, আমরা ইতিমধ্যে পোনাবালিয়া ঠাকুরবাড়ি পৌঁছে গিয়েছি।
ওই ওয়াইড অ্যাঙ্গেলে মারেন নাই?
এই যেটা দেখছেন এটা হলো অবধুত শক্তি মঠ।
না, কই অ্যাঙ্গেল ম্যাঙ্গেল তো কিছুই পাই না, দাঁড়ান।
এখানে পাঁচ থেকে ছয়টা মন্দির রয়েছে, একটা অবধুত শক্তি সাগর রয়েছে, যেখানে ভারত, Bangladesh সহ আঠারোটা হিন্দুদের সে স্নান করা স্থানের আঠারোটা সাগরের পানি রয়েছে। সে আঠারো সাগরের মিশ্রিত পানি দিয়ে এটা নাম দেওয়া হয়েছে অবধুত শক্তি সাগর। এখানে প্রতি বছরে বাৎসরিক তাদের একটি অনুষ্ঠান হয়ে থাকে।
কালভার্টের কাজ চলতেছে। আপনারা ওদিক থেকে যদি ঘুরে যান, একটা ছাতনতলা নামে ইয়ে আছে, পরিচিত জায়গা আছে, ওইখান
এই অনুষ্ঠানে প্রায়
আপনার ওই যে পৌরসভা খেয়াঘাটের সাইড দিয়ে উঠে
থেকে ঘুরে।
বিশ থেকে তিরিশ হাজার লোকের
ওই রোড ধরে গেলে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওই পৌরসভা আপনার খেয়াঘাট যাইতে এদিকে একটা রোড গেছে পিচ ঢেলাই,
সমাগম ঘটে। আর সে লোকজন সারা Bangladesh এবং
পোনাবালিয়া ওই যে ইউনিয়ন,
ওই শিববাড়িতে, শিববাড়ি
ভারত থেকেও এখানে অনুষ্ঠান
ওই রোড দিয়ে গেলেই।
ওই কয়েকটা দোকান আছে, দোকানের থেকে দুটো রাস্তা দুই দিকে গেছে, একটা পোনাবালিয়া ইউনিয়ন আর একটা ভিতরের দিকে
উপভোগ করতে আসেন।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা, এখন যে আপনারা যে মন্দিরটি দেখছেন এটি হলো অবধুত শক্তি মঠ।
পিতল কালার বলতে আপনার ওই যে ইয়া
এখানে তাদের হয়তো কেউ একজন মারা গিয়েছে, তার সমাধি এটা।
কলসি কলসি সব কলসি পিতল।
সেই সমাধিকে কেন্দ্র করেই এই অবধুত শক্তি মঠ যে মন্দিরটা সেটা গড়ে উঠছে।
ও নিচে সাধারণ বলতে যখন মানে লাইটিং সজ্জা হয় তখন ওখানে অনেক লট।
আর এটি দেখতে হলে আপনাদের সরাসরি ঝালকাঠি হয়ে আপনারা অল্প সময়ের মধ্যে আসতে পারবেন। ঝালকাঠি কলেজ খেয়াঘাট বা পৌর খেয়াঘাট পার হয়ে পোনাবালিয়া শিববাড়ি বলে বা ঠাকুরবাড়ি বা অবধুত শক্তি মঠ সেটাই বলেন।
এটা যখন করা হবে
আমরা এখন আপনাদের দেখাবো অবধুত শক্তিসাগর, যেখানে আমি একটু আগেই বলছি আঠারোটা এরকম স্নান করার স্থানের পানি রয়েছে। সে পানি এখানেই মিশ্রিত করা হয়েছে। সেই আঠারোটা নদীর পানি মিশ্রিত হয়ে এখানের এই নদীটির নাম দেওয়া হয়েছে অবধুত শক্তিসাগর। এটা একটা পুকুর, তার সাথেই রয়েছে শিব মন্দির। আমরা এখন আর একটা মন্দিরের দিকে যাচ্ছি।
এবং প্রতিদিনকার আমাদের এখানে
তো আমরা যতটুকু জানছি ততটুকু আপনাদের জানাতে পারছি। এখন বাকি যে কথাগুলো সবগুলো এখানে আমরা একজন খাদেম পেয়েছি, তার কাছ থেকে শুনে নেব। তা তাহা চলুন আমরা শুনে নেই।
দেখা যাবে।
আচ্ছা, আমি একটু আপনাকে বলি, আপনি একটু বলেন। আচ্ছা, এই মন্দিরটার আসলে নাম কি যদি একটু বলতেন?
মন্দিরটার নাম হচ্ছে অবধুত শক্তি মঠ নামে পরিচিত সবার কাছে।
আচ্ছা, এটা হচ্ছে
ইন্ডিয়া থেকে, Bangladesh থেকে ইন্ডিয়া বিভিন্ন প্রান্তে অবধুত শক্তি মঠ নামে পরিচিত।
আচ্ছা, এটা কোথায় পড়ছে? এটা হচ্ছে ঝালকাঠিতে না?
ঝালকাঠি জেলা, পোনাবালিয়া ঠাকুরবাড়ি এলাকায় গ্রামটার নাম হচ্ছে প্রতাপমহল।
পোনাবালিয়া ঠাকুরবাড়ি। আচ্ছা, নলছিটি উপজেলা।
নলছিটি আবার আলাদা থানা।
এটা ঝালকাঠি সদর উপজেলা।
আচ্ছা, এখানে কি কি মন্দির আছে?
এখানে আছে আপনার সমাধি মন্দির এটা, তারপর দ্বাদশ শিব অন্নপূর্ণা মহাবীরের মন্দির, তারপর হচ্ছে কালী মন্দির, এবার আছে নারায়ণ মন্দির, এরপর ওই আপনার একদম ভেতরে আছে মনসা শীতলা মন্দির।
হুম। আচ্ছা, আপনার পেছনে যেটা, এটা এটা
এইটাই হচ্ছে অবধুত শক্তি মঠ নামে পরিচিত।
আচ্ছা আচ্ছা, এটাই শক্তি মঠ।
হ্যাঁ, এটা এখানে আছে আমাদের এই অবধূত এক সিদ্ধ মাতা লক্ষ্মী দেবী সমাধি এটা মূলত।
আপনাদের আচ্ছা, এখানে সবচেয়ে বড় অনুষ্ঠানটা আসলে বছরে কোন সময় হয়?
এটা হচ্ছে বাংলা কার্তিক মাসে পঁচিশে কার্তিক অধিবাস, ছাব্বিশে কার্তিক থেকে আপনার এই যে আমাদের গুরু নাম যে আছে ওইখানে লেখা আছে, তো ওই নামটা শুরু হয় ছাব্বিশে কার্তিক থেকে একদম পয়লা অগ্রহায়ণ ভোরে শেষ হয়।
জি জি।
এর মধ্যে উল্লেখযোগ্য আপনার উনত্রিশ তিরিশ, এই দুই দিন উনত্রিশে কার্তিক জগতের কল্যাণ কামনায় হয় যজ্ঞ, এবং তিরিশে কার্তিক আপনার এই দিঘিতে স্নান, এবং ওই দিনকার আবার আমাদের যে মহোৎসব, যে শেষের দিন যে আমরা যে প্রসাদের অ্যারেঞ্জমেন্ট করি, সেই প্রসাদটা পাওয়ার জন্য Bangladesh থেকে, ইন্ডিয়া থেকেও হাজার হাজার ভক্ত আসে।
আচ্ছা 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 আচ্ছা। হুম হুম হুম। জি জি। ইন্ডিয়া থেকে লোক
ওদিনকার আপনাদের এখানে পঁচিশ থেকে তিরিশ হাজার মানুষের জন্য রান্না বান্না হয়।
লোকজন আসে। ও আচ্ছা, ঠিক আছে, অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিলেন, আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাদের ধন্যবাদ, আপনারা আবার আসবেন।